বাতাসে টাকা ওড়ে প্রবাদটি যেন সত্যি হয়ে উঠেছে বরিশালে। একশো, দুশো, পাঁচশো, হাজার টাকার নোট সবই পড়ে রয়েছে রাস্তায়, তবে টাকাগুলো কাটা, একই সাইজে টুকরো করে কাটা, কোনোটা গোলাকার আবার কোনোটা লম্বা। বোঝাই যাচ্ছে কাটিং মেশিনে হয়েছে টাকাগুলো কাটা। ঘটনাটি দেখা গেছে বরিশাল শহরের নতুল্লাবাদ বাস টার্মিনাল সংলগ্ন হাজেরা খাতুন সড়ক ও তার আশপাশের গলিতে। সোমবার সকালে বাসিন্দারা রাস্তায় বেরোতেই দেখে এ কাণ্ড।
আমি রানিং পথে যাইতেছি, দেখার পথে দেখতেছি পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট, বিশ টাকার নোট, একশো টাকার নোট।
হঠাৎ করে দেখতে আসি যে টাকাটা চলার পথে টাকাটা ফালানো, যত দূর যাইতেছি তত দূরই টাকা।
একটা পোলাকে আমরা এক লাখ টাকা পাইছি। আমরা শূন্য আমরা গেছি ময়লা খোলা, ময়লা খোলা শূন্য।